Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, সরকারি চাকরি যারা টার্গেট করছো, সরকারি চাকরির পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আগামী আগামী এক বছর বা বারো মাস, এক বছর বা বারো মাস বা তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বলতে পারো একটা টাইম পিরিয়ড। কারণ আগামী এই এক বছরের মধ্যে কিন্তু প্রচুর পরীক্ষা শিডিউল হয়ে আছে বা প্রচুর পরীক্ষা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। এই কদিন যদি তোমাদের সমস্ত রকম মানে অসৎ সঙ্গ তোমরা যদি ছেড়ে দাও, টাইম অপচয় করে যদি ছেড়ে দাও এবং সঠিকভাবে যদি একটা সঠিক গাইডেন্সের মাধ্যমে প্রস্তুতি নেওয়া শুরু করো, তাহলে হয়তো এই এক বছর সময় তোমার কিন্তু মানে তোমার ভবিষ্যতের যে বাকি টাইমটা আছে সেটাকে চেঞ্জ করে দিতে পারে। কারণ আমরা কিন্তু বিভিন্ন ক্যালেন্ডারের মাধ্যমে, এক্সাম ক্যালেন্ডারের মাধ্যমে বা বিভিন্ন খবরের মাধ্যমে যেটা জানতে পারছি, এই নেক্সট কিন্তু প্রচুর পরীক্ষা সংগঠিত হতে চলেছে। কি কি পরীক্ষা সংগঠিত হতে চলেছে তার একটা লিস্ট আমি এখানে প্রথমে প্রোভাইড করি, তারপরে কিভাবে প্রস্তুতি নেবে এবং এই আগামী এক বছর তোমরা ঠিক কি স্ট্র্যাটেজিতে এগোবে সেটা কিন্তু আমি বলবো। কারণ জীবনের যদি তুমি জীবনের যে রূপরেখা যদি পরিবর্তন করতে চাও, এই এক এক বছরটা কিন্তু খুবই ভাইটাল টাইম। কারণ এই এই এক বছরের মধ্যে প্রচুর পরীক্ষা কিন্তু সংগঠিত হবে। দেখো, প্রথমে যেটা আমি বলবো যে মিসলেনিয়াস পরীক্ষা, পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা কিন্তু হবে সেপ্টেম্বর মাসের, তো কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গেছে, সেপ্টেম্বর মাসের পনেরো তারিখে কিন্তু পিএসসি মিসলেনিয়াস পরীক্ষা হবে। হাতে কিন্তু সময় নেই, প্রস্তুতি কিন্তু এখন থেকে নিতে হবে। তারপরে যদি আমি বলি ক্লার্কশিপ পরীক্ষা, পিএসসির ক্লার্কশিপ পরীক্ষা, পিএসসির ক্লার্কশিপ পরীক্ষা হবে ষোলো এবং সতেরোই নভেম্বর। এবং আরও কি কি পরীক্ষা হবে সেটা কিন্তু আমি এক্ষুনি বলছি। তার আগে একটা খুবই বলতে পারো সুখবর বলতে পারো তোমাদের জন্য, যে আগামী এক বছরের মধ্যে যা যা পরীক্ষা হবে প্রায় সাতটা থেকে আটটা বা তার বেশি, সেই সমস্ত পরীক্ষার প্রস্তুতি কিন্তু এখন একটা মাত্র কোর্সে, All in One Course, যার প্রাইস ছিল দশ হাজার টাকা, আমরা কিন্তু তোমাদের রিকোয়েস্টে এটা নশো নিরানব্বই টাকায় প্রোভাইড করছি। ফার্স্ট কমেন্ট সেকশন এবং ফলো করো, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে কিন্তু এই কোর্সে তোমরা ডাইরেক্ট যুক্ত হয়ে যেতে পারো। ওকে, বাই নাও করলে কিন্তু এই কোর্সে তোমরা যুক্ত হয়ে যাবে এবং নশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা কিন্তু একটা হিউজ পরীক্ষার কন্টেন্ট এখানে তোমরা পাবে এবং যার মাধ্যমে প্রায় কুড়িটা পরীক্ষার কিন্তু প্রস্তুতি তোমরা একসাথে নিতে পারবে। তো আগামী এক বছরের মধ্যে কিন্তু প্রচুর পরীক্ষা হবে, যার জন্য কিন্তু এই কোর্সটা তোমরা নিতে পারবে। এবং এই অফারটা আমরা কিন্তু গত কয়েকদিনের মধ্যে একবার বলেছিলাম লাস্ট ডেট, কিন্তু অনেকে সেই টাইমের মধ্যে নিতে পারিনি, তার জন্য কিন্তু আবার একবার নিয়ে আসছি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এই অফারটা থাকবে, নশো নিরানব্বই টাকার মধ্যে কিন্তু All in One Course পেয়ে যাবে, যার মধ্যে সমস্ত পরীক্ষার কন্টেন্ট কিন্তু প্রোভাইড করা হচ্ছে। দেখতে পাচ্ছ পঞ্চায়েত পরীক্ষা, প্রাইমারি টেট, এখানে দেখতে পাচ্ছ দুশোটা ভিডিও, ষাটটা পিডিএফ, মানে প্রচুর কন্টেন্ট কিন্তু এখানে আমরা সাজিয়ে দিয়েছি। W B C S foundation, W B C S optional, পিএসসির পরীক্ষা, পিএসসির প্র্যাকটিস কোর্স, তারপরে দেখতে পাচ্ছ পিএসসির ডেসক্রিপটিভ কোর্স মানে মেন এক্সামের জন্য, upper primary course, S L S T course, police exam, I C D S supervisor এবং আরও পরীক্ষা কিন্তু যুক্ত হবে। কারণ ভবিষ্যতে আমরা দেখবো যে স্কুল এসআই আসছে বা এসএসসি মানে আমাদের স্টাফ সিলেকশন, পশ্চিমবঙ্গের স্টাফ সিলেকশনের পরীক্ষা আসছে, সবই কিন্তু যুক্ত হয়ে যাবে। অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য, মাত্র চব্বিশ ঘন্টার জন্য। তোমরা যারা প্রস্তুতি নিতে চাইছো আগামী কয়েক বছরের যে পরীক্ষাগুলো, এক বছরের পরীক্ষাটা যেগুলো আসবে তার জন্য এখনই কিন্তু এই কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। এই নাইনটি পার্সেন্ট অফার কিন্তু আবার একবার দেওয়া হয়েছে এবং এটা কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যেই মানে দেওয়া হবে, তারপরে কিন্তু দেওয়া হবে না। দেখো তারপরে যদি আমরা আমাদের কাছে বলো যে আর কি কি পরীক্ষা হতে পারে, প্রাইমারি টেট পরীক্ষা হবে ডিসেম্বরে, হবেই হবে, ডিসেম্বরের ফার্স্ট উইকের দিকেই হবে। ওকে, চার নম্বর দেখো, চার নম্বর পরীক্ষা তোমার কি পঞ্চায়েতের পরীক্ষা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে আগামী এক বছরের মধ্যে, এবং বলতে পারো এক বছরও টাইম লাগবে না, তার আগে কিন্তু পঞ্চায়েত পরীক্ষা হয়ে যাবে, কয়েকদিনের মধ্যেই কিন্তু ফর্ম ফিল আপের প্রক্রিয়াটাও শুরু হয়ে যাবে। ওকে, আর আমরা কি দেখতে পাচ্ছি না, ডব্লিউবিসিএস প্রিলিমস, ডব্লিউবিসিএস প্রিলিমস দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশের পরীক্ষা এটাও কিন্তু বলে দেওয়া হয়েছে ক্যালেন্ডারে যে এটা ডিসেম্বরের ডিসেম্বরের পনেরো তারিখে কিন্তু পরীক্ষা হচ্ছে। ফর্ম ফিল আপ তার আগেই কিন্তু শুরু হয়ে যাবে, নোটিফিকেশন কয়েকদিনের মধ্যেই কিন্তু চলে আসবে। ওকে, তারপরে আমরা আইসিডিএস যে সুপারভাইজার পরীক্ষা তারও কিন্তু পরীক্ষা আমরা দেখেছি, এখানে কিন্তু থার্টি থাউজেন্ড অর্থাৎ তেরো হাজার কিন্তু ভ্যাকেন্সি আসবে, সেটাও কিন্তু পরীক্ষা খুব দ্রুত তার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। Okay, Kolkata police, West Bengal police তার তো অলরেডি পরীক্ষা পেন্ডিং আছে, সেগুলো কিন্তু হবে এবং ইন ফিউচার কিন্তু প্রচুর নিয়োগ কিন্তু এই ফিল্ডে আসবে। ওকে, রেলের পরীক্ষা, রেলের পরীক্ষা রেলের পরীক্ষা কিন্তু প্রচুর ভ্যাকেন্সি আসতে চলেছে, এরকমটাই খবর আছে, প্রচুর ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। সেন্ট্রাল এসএসসির যে পরীক্ষাগুলো আছে, S S C, C G L, okay, C G L, M T S, ten plus two, এরও কিন্তু ভ্যাকেন্সি আসতে চলেছে, তারও কিন্তু প্রস্তুতি তোমরা এই কন্টেন্টের মাধ্যমে নিতে পারবে। দশ নম্বর কি পরীক্ষা যেটা আসতে চলেছে, আমরা বললাম ওয়েস্ট বেঙ্গলের স্টাফ সিলেকশন কমিশন এসএসসি আবার কিন্তু বোর্ড গঠন হচ্ছে, তার মাধ্যমে কিন্তু একটা হিউজ নিয়োগ, প্রায় ছ হাজারের কাছাকাছি নিয়োগ কিন্তু এখানে হওয়ার সম্ভাবনা আছে, সেটা কিন্তু আমাদের সামনে এই পরীক্ষাটা আছে। স্কুল এসআই এর আমরা কিন্তু অনেক দিন থেকে শুনছি আসবে আসবে আসবে, কিন্তু এখনো আসেনি। এরও কিন্তু একটা ভ্যাকেন্সি, প্রচুর একটা ভ্যাকেন্সি কিন্তু আসার সম্ভাবনা আছে, কারণ এর রিক্রুটমেন্ট কিন্তু অনেক আগে হয়েছিল, অনেক দিন ধরে কিন্তু রিক্রুটমেন্টটা হচ্ছে না। ওকে, এবং আইনি জটিলতার মাধ্যমে জড়িয়ে আছে আমাদের আপার প্রাইমারি, আপার প্রাইমারি সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা আস্তে আস্তে উজ্জ্বল হবে, শীঘ্রই উজ্জ্বল হবে।
মাদ্রাসা সার্ভিস কমিশনের তো পরীক্ষা হয়ে গেছে, আমরা কিন্তু স্কুল সার্ভিস কমিশনেরও পরীক্ষা আমরা আশা করতে পারি যে খুব দ্রুত কিন্তু সমস্ত জট কেটে এই পরীক্ষা কিন্তু শুরু হবে এবং তারও কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে। প্রথম যেগুলো বললাম সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা আছে এবং শেষের দিকের এই যে একটা দুটোর কথা বললাম, এই দুটোর কথা বললাম, এটা কিন্তু ফিফটি ফিফটি চান্স আছে হওয়ার। ওকে, বাট আগেরগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে এই ন নম্বর পর্যন্ত, এবং দশ এগারোর এটা কিন্তু এইট্টি পার্সেন্ট চান্স আছে এই বছরের মধ্যে হওয়ার। ওকে, তো এতগুলো পরীক্ষা কিন্তু আমাদের সামনে আসবে এবং আরও কিছু এক্সট্রা একটা দুটো পরীক্ষা কিন্তু আসতে পারে। তো এতগুলো পরীক্ষার প্রস্তুতি কিন্তু আমাদেরকে নিতে হবে, সেটা হলো মূল কথা। কারণ নোটিফিকেশান আসছে না আসছে না করে হুট করে দিয়ে দিল, কিন্তু তোমরা প্রস্তুত থাকলে না, তো নোটিফিকেশান আসা না আসা সমান। তো সেই জন্য আমাদেরকে কি করতে হবে, নেক্সট তিনশো পঁয়ষট্টি দিন কি কিন্তু আমাদেরকে টার্গেট করতে হবে যে এই টাইমের মধ্যে আমি আমার সমস্ত নেগেটিভিটিকে নেগেটিভিটিকে আমি আমার থেকে দূরে সরিয়ে দেবো। নেগেটিভিটি হওয়ার প্রচুর কারণ আছে, নিয়োগ হচ্ছে না, বাড়ির চাপ আছে, তোমার রিলেশনশিপের চাপ আছে, অন্যান্য অনেক চাপ কিন্তু তোমার লাইফে আছে, সেটা কিন্তু মানছি। নেগেটিভ হওয়ার অনেক নেগেটিভিটি হওয়ার অনেক কারণ আছে, বাট সেইগুলো হটিয়ে দিতে হবে, তাহলেই তো লাইফে সাকসেস আসবে। নেক্সট কি, টাইম কিলিং যেগুলো তোমাদেরকে করছে, টাইম কিল যেগুলো যে কাজগুলো করছে, টাইম কিলিং যেগুলো ওয়ার্ক আছে সেগুলো কিন্তু বাদ দিতে হবে। যে অযথা আমি রিলসের মধ্যে পড়ে থাকলাম, শর্টস ভিডিওর মধ্যে ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে ভিডিও দেখতে, বা কোনো মানে ফ্রুটফুল কাজ যেগুলো নয় সেগুলোর উপরে প্রচুর টাইম স্পেন্ড করে দিচ্ছ, সেগুলোকে কিন্তু কমাতে হবে। রেগুলারিটি মেনটেন করতে হবে, রেগুলারিটি রেগুলার তোমাকে কিন্তু পড়তেই হবে। মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা কিন্তু তোমাকে রেগুলার পড়তে হবে। এই নয় আমি আজকে বারো ঘন্টা পড়লাম, কালকে আমি মোটেই পড়লাম না, তারপরের দিন এক ঘন্টা পড়লাম, তারপরের দিন পড়লাম না, তারপরের দিন আবার প্রায় বারো ঘন্টা পনেরো ঘন্টা পড়লাম। এইভাবে কিন্তু ইরেগুলার প্যাটার্নে পড়লে হবে না, একটা প্যাটার্ন ফলো করতে হবে, যার প্যাটার্ন যেন মোটামুটি একটা সেম ওয়েতে থাকে। ওকে, এবং সেই রুটিন পারফেক্টলি ফলো করতে হবে। যে এক্সামের সিলেবাস ওভারঅল যে পরীক্ষাগুলোর কথা বললাম তার কিন্তু একটাই এক্সামের সিলেবাস থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবে একদিকে জিকে থাকবে, একদিকে ইংলিশ থাকবে ইংলিশ থাকবে একদিকে ম্যাথ থাকবে এবং আরেকদিকে থাকবে কি রিজনিং থাকবে। এই হলো ওভারঅল সিলেবাস। এবার এক একটা পরীক্ষার প্যাটার্ন এক এক রকম হয়, কোশ্চেনের প্যাটার্ন বা ধরন এক এক রকমের হয়, তো সিলেবাসের মূল যে থিম সেটা কিন্তু একই। তো আমাদেরকে কিন্তু এই চারটে সাবজেক্টের উপরে জোর দিয়ে পড়তে হবে এবং সিলেবাস থাকে, প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু একটা সিলেবাস থাকে, যে সিলেবাসটা আনঅফিসিয়াল সিলেবাস বলা হয়। যে জিকের মধ্যে কিন্তু মোটামুটি আমার একশো সত্তর থেকে আশিটা টপিক থাকে, সেগুলো পড়লে সমস্ত পরীক্ষা কভার হয়ে যায়। ইংরেজির মধ্যেও মোটামুটি কুড়ি থেকে তিরিশটার মতন টপিক থাকে, যেগুলো করলেই কিন্তু হয়ে যায়। ম্যাথসের ম্যাক্সিমাম কিন্তু পঁচিশটা টপিক থাকে, যেগুলো করলে কিন্তু হয়ে যায়। এবং রিজনিংয়ের ক্ষেত্রেও এই কুড়ি থেকে পঁচিশটা টপিক কিন্তু করলে হয়ে যায়। তো সেগুলো কিন্তু আমাকে ইন জেনারেল প্রিপারেশন নিতে হবে। ওকে, তাহলে দেখবে যে প্রস্তুতি তোমাকে যখন তুমি ফার্স্ট টাইম একদম বেস ক্লিয়ার করবে, বেস যখন ক্লিয়ার করবে এবং বারবার তুমি যখন রিভিশন দেবে, বারবার যখন প্র্যাকটিস করবে, তখন কিন্তু যখন মানে নেক্সট যে এক বছরের পরীক্ষাগুলো হচ্ছে সেই পরীক্ষাগুলো যখন তুমি অ্যাপেয়ার করবে, বসবে, তখন দেখবে তুমি কনফিডেন্টলি কিন্তু সেই পরীক্ষায় বসতে পারছো, কোনো রকম সমস্যা হচ্ছে না। কনফিডেন্টলি কিন্তু সেই পরীক্ষাগুলো দিতে পারবে, কোনো রকম কিন্তু টেনশন থাকবে না, চাপ থাকবে না, এবং আলটিমেটলি কিন্তু তুমি সাকসেস হবে। ওকে, আলটিমেটলি কিন্তু সাকসেস হবে এবং সাকসেসফুল হবে তুমি। তো এটাই কিন্তু প্যাটার্ন আছে, এই প্যাটার্নেই কিন্তু পড়াশোনা করতে হবে, এইভাবেই কিন্তু তোমাদেরকে এগোতে হবে। তো আগামী এক বছর তোমার কিন্তু জীবন পরিবর্তন হয়ে যেতে পারে যদি তুমি সঠিকভাবে প্রস্তুতি নেওয়া শুরু করো। আশা করছি কি বলতে চাইলাম সেটা বুঝতে পারলে, এবং যে রিমাইন্ডারটা দিয়ে দিয়ে দিলাম যে সমস্ত পরীক্ষার যে প্রস্তুতি আগামী বছরের এক বছরের মধ্যে হচ্ছে, এই কুড়িটা পরীক্ষার প্রস্তুতি কিন্তু আমরা একসাথে দিচ্ছি একটা কোর্সের মধ্যে। সেই কোর্সটা কিন্তু তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও এবং নিজেদের প্রস্তুতি কিন্তু ফুল দমে চালিয়ে যাও। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.